হ্যালো বন্ধুরা, আমি সুরুচি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ আমি প্রথম প্রেগনেন্সির আমার সেকেন্ড ট্রাইমেস্টার তোমাদের সাথে শেয়ার করব। আর আমার প্রথম প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার আমি অলরেডি আমার চ্যানেলে ছেড়েছি, তোমরা চাইলে ওটা দেখতে পারো। যে এই সময় আমি আমার বাচ্চার প্রথম নড়াচড়া মানে অনুভব করেছিলাম। মনে হতো কি কীরকম মানে ছোটো ছোটো মানে পেটের মধ্যে কীরকম লাফাচ্ছে, ছোটো ছোটো আস্তে আস্তে টিপ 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 করে। তো এটা আমি বুঝতে পারতাম। ও নড়াচড়াটা বেশি আমি বা সাইডেই বুঝতে পার বুঝতে পারতাম। তো আর আমি বাঁ দিক ফিরে এই সময় ঘুমাতাম। আর আমার ফার্স্ট ট্রাইমেস্টারও বমি ছিল আর সেকেন্ড ট্রাইমেস্টারও খুব বমি হতো, যার জন্য আমার ডাক্তার কাছ থেকে আমার ওষুধ খাওয়া লাগতো বমির জন্য। আর তেল মশলা আমি একদমই খেতাম না, যদিও আমার তেল মশলা খুব খেতে ইচ্ছে করতো, ঝাল, কাঁচা লঙ্কা, ঝাল ঝাল সব খেতে ভালো লাগতো, কিন্তু আমি মানে মানে ওই বুক জ্বালা করবে সেই ভয়ে আমি কোনো তেল মশলাই খেতাম না। আর মাছ খেতাম না, ডিম খেলে ও পেতো, তো ডিমও খেতাম না। সে এইসব খাওয়া আমি প্রায় ছেড়েই দিয়েছিলাম। আর এই সময় ও আমার জন্য মাদার হরলিক্স এনেছিল, যাতে বাচ্চার ওজনটা একটু কম ছিল, যার জন্য মাদার হরলিক্স এনেছিল যে এটা খেলে হয়তো ওজন বাড়বে। তো মাদার হরলিক্স খেতাম। আমার মানে প্রথম দুদিন ভালোই ছিল, যখন আমি খাই তখন মানে মাদার হরলিক্সটা যখন খাচ্ছি তখন ঠিক আছে, কিন্তু যেই সন্ধ্যাবেলা হতো না আমার কীরকম বুক জ্বালা পোড়া করতো। তো সেজন্য আমি মাদার হরলিক্সটা দুধ দিয়ে খেতাম না। তারপরে আমি মাদার হরলিক্সটা ই দিয়ে খাওয়া শুরু করলাম, ওই শুধু জল দিয়ে গরম জল গুলে মাদার হরলিক্সটা খেতাম। তাও দেখছি আমার তবুও বুক জ্বালা পোড়া করে। তো আমি আর মানে অল্প একটু খেয়েছিলাম, হাফও শেষ করিনি, তারপরে ওটাও খেতে পারিনি আমি, তারপরে ওটা ফেলে দিয়েছি। তারপর আমি এখন বাড়ির খাবারই তখন খেতাম, বাড়ি একটু মানে কাজু বাদাম, কাঠবাদাম মানে এইসব জলে ভিজিয়ে রাত্রে রেখে দিতাম, সেটা খেতাম। কিন্তু ওটা খেয়েও আমার গ্যাস হতো। আর প্রচুর পরিমাণে জল তো খেতেই হবে, সেটা আমি জল খেতাম, তবুও মনে হয় আমার কী জানি গ্যাস, এত গ্যাস কী কিসের জন্য হতো, মানে খুব গ্যাস হতো। তো এইভাবেই আমি খুব অল্প অল্প এই কোটা এই কোটা ভাত এই খেয়ে খেয়ে আমি একদম রোগা হয়ে গেছিলাম, রোগা হয়ে গেছিলাম, মাথা ঘোরতো। কিন্তু বাড়ির কাজ বাজ, একা ছিলাম তো কী হয়েছে, বাড়ির কাজ বাজ সব করতাম। আমার শাশুড়ি মারা গেছিলো, যার কারণে আমার বাড়ির কাজ বাজ সব করতে হতো। আর এই সময় একা থাকতাম। আর এদিকে একজন মানুষ বাড়ির পুরো কাছের লোক মারা গেলে নিজের একটা খুব ভয় লাগে, সে তো ভীষণ ভয়ে ভয়ে একা থাকতাম। ও সকালে চলে যেত দোকানে, আমি একা বাড়ির মধ্যে বসে মানে এই থাকতাম। খুব খুব খুবই আমার খারাপ সময় গেছে সেই সময়টা। তো আমি যখন আমার সেকেন্ড ট্রাইমেস্টারের শেষের দিকে, তখন আমি আর না পেরে মানে একা একা না থাকতে পেরে বাপের বাড়ি চলে গেছিলাম। কারণ ওই সময় আমার কিছু মানসিক প্রবলেম হচ্ছিলো একা থাকার কারণে, তো সেই জন্য আমি চলে গেছিলাম। কারণ আমি যদি এখানে থাকতাম তাহলে আমি কিছু একটা করে ফেলতাম, তাই আমি এখানে আর থাকতে পারিনি, তাই চলে গেছিলাম। আর তারপর থেকে আমি থার্ড ট্রাইমেস্টার আর মেয়ে তিন মাস পর্যন্ত বাপের বাড়ি ছিলাম।
আর এই সময় আমি আমার বার্গার খেতে ভালো লাগতো, ওটা খেতাম, ও নিয়ে আসতো। আর এমনি ঘরের খাবার টক ফুচকা খেতে ইচ্ছে করতো, কিন্তু ওই যে বললাম যে গ্যাস, এই ভয়তে আমি কিছুই খেতে খেতাম না। প্রচুর পরিমাণ মিষ্টি খেতাম আমি, খুব চিনি খেতাম। ও কোনো দিন যদি ওকে বলতাম কি আমার জন্য মিষ্টি নিয়ে আসবা, মিষ্টি নিয়ে আসবা, কোনোদিন হয়তো এনে আনতো, কিন্তু মাঝে সাঝে ধরো আনেনি, সেদিন আমি মানে পাগল হয়ে যেতাম চিনি খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য। আমি চিনিও পর্যন্ত খেয়ে নিয়েছি। হতো পা একটু যন্ত্রণা করতো হালকা হালকা করে, ডান পা বা পা এরকম হালকা হালকা যন্ত্রণা হতো। মানে সেকেন্ড ট্রাইমেস্টার পড়ার পর থেকেই আমার পেটটা একটু একটু দেখা যাচ্ছিলো। আর প্রথম ফার্স্ট ট্রাইমেস্টারে একটুও বোঝা যেত না, আর সেকেন্ড ট্রাইমেস্টারে একটু একটু পেটটা বোঝা যেত যে না, কেউ দেখে বলবে না। তো একটু হালকা, মানে এমনও বিশাল বড় ছিল না, মানে হালকা একটু বোঝা যেত যে প্রেগনেন্ট। আর আমার নাভি এই সময়ও গর্তে ছিল, মানে নাভিটা ভিতরেই ছিল। আর আর নাভিতে একটা লাইন পড়েছিল, সেটা শেপ আমার পেটের শেপ ছিল উঁচুর দিকেই ছিল, উঁচুতেই পেট ছিল, পেট ঝোলানো ছিল না, পেট উঁচুতে ছিল। আর এই সময় আমার স্কিন খুব সুন্দর হয়ে গেছিলো, মুখে একটা দানা কি একটা দাগ পর্যন্ত ছিল না, এত সুন্দর হয়ে গেছিলো। চুল ওঠা কম হয়ে গেছিলো, মানে স্কিন ভীষণ গ্লেজ আর উজ্জ্বলতা ভাব ছিল মুখে, কিন্তু আমি খুব রোগা হয়ে গেছি। সেকেন্ড ট্রাইমেস্টার আমার যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিও। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।